একজন স্ত্রী কিন্তু দায়িত্ব নয় স্বামীর উপর খরচ করা। সে চাইলে খরচ করতে পারে, এটা ভালো, কিন্তু দায়িত্ব কিন্তু নয়। পরিবার প্রধান স্বামী এবং পুরুষ মানুষ, সেই হিসাবে তাকে সম্পত্তি বেশি দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে কিছু প্রশ্ন জমা হয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা জবাব দেওয়া আমরা খুব দ্রুত জরুরি মনে করছি। ইসলামের শরীয়তে কেন মেয়েদেরকে উত্তরাধিকার স্বামীর থেকে কম? এটা কি নারীদের অবহেলা নয়? সুন্দর একটি প্রশ্ন। দেখুন, ইসলাম মেয়েদের উত্তরাধিকার কম দেয়নি, বরং সম্পদের ব্যবস্থাপনা, দায়িত্ব ভিত্তিতে কিন্তু ভাগ করেছেন। যেমন ইসলামের শরীয়ত অনুযায়ী পুরুষ কিন্তু পরিবারের প্রধান। পুরুষ পুরুষের জন্য দায়িত্ব হচ্ছে তার পরিবারকে রক্ষণাবেক্ষণ করা, তাকে খাওয়ানো পড়ানো, তার ভরণ পোষণ ইত্যাদি, অসুস্থ হলে ডাক্তার দেখানো। মানে মোট কথা পরিবার প্রধান স্বামী এবং পুরুষ মানুষ, সেই হিসাবে তাকে সম্পত্তি বেশি দেওয়া হয়েছে। যদি আরেকটি হিসাব করা হয় তাহলে একদিক দিয়ে কিন্তু কখনো সম্পত্তি কম হয়নি, কারণ একজন স্ত্রী কিন্তু সে বাবার সম্পত্তি পায়, অনেক সময় ভাইয়ের সম্পত্তি পায় স্থানকাল পাত্রভেদে, স্বামীর সম্পত্তি পায়, অনেক সময় সন্তানের সম্পত্তি তারা পেয়ে থাকে। এই জন্য সব থেকে এই এই জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে যদি এক জায়গায় করা হয় তাহলে কিন্তু মোটামুটি একটি তার অনেক মোটামুটি একটা সম্পদ দাঁড়ায়। আর তার সম্পদ কিন্তু তার ব্যক্তিগত, সে চাইলে সেখান থেকে খরচ করতে পারবে, দান সৎকার করতে পারবে, হ্যাঁ হজ করতে পারবে, জাকাত ওয়াজিব হলে সেখান থেকে জাকাত আদায় করবে। এই জন্য শরীয়ত যাকে যতটুকু সম্পত্তির ভাগ দিয়েছেন, যেমন পুরুষ যা পাবে তার অর্ধেক পাবে নারী, দুইজন নারী যা পাবে তার অর্ধেক ডাবল পাবে পুরুষ, তার সমপরিমাণ পাবে একজন পুরুষ। এর অর্থ হইতেছে এই, একজন স্বামীর কাঁধে সন্তানের পরিবারের সকলের কিন্তু দায়িত্ব। দেখেন, একজন ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে তাহলে ফ্যামিলির যে প্রধান পুরুষ আছে তার জন্য দায়িত্ব হলো নিজের আপনার জীবিকা করে নিজের ভরণ পোষণ, খাদ্য, স্ত্রীর ভরণ পোষণ, খাদ্য, বাসস্থান, সন্তানদের লেখাপড়া, তাদের এই কর্মসংস্থান করে দেওয়া, মেয়ে হলে তাকে বিয়ে শাদী দেওয়া, ছেলে হলে বিয়ে শাদী করানো ইত্যাদি ইত্যাদি অনেক দায়িত্ব। পক্ষান্তরে একজন মেয়ের কিন্তু ইত্যাদিগুলো দায়িত্ব নেই, সে শুধুমাত্র একজন ঘরের মধ্যে থাকবে, কিংবা তার যদি সম্পত্তি থাকে সেগুলো মন চাইলে সন্তানদের পিছনে খরচ করবে, না চাইলে কিন্তু নয়। কিন্তু একজন বাবার কিন্তু দায়িত্ব সেগুলো খরচ করা সন্তানদের জন্য। একজন স্বামীর কিন্তু দায়িত্ব তার স্ত্রীর উপর খরচ করা, একজন স্ত্রীর কিন্তু দায়িত্ব না স্বামীর উপর খরচ করা। সে চাইলে খরচ করতে পারে, এটা ভালো, কিন্তু দায়িত্ব কিন্তু নয়। তো দায়িত্বর ক্ষেত্রে, দায়িত্বর দিক দিয়ে যেহেতু পুরুষ আগানো, সেই ক্ষেত্রে একজন পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন মহিলার সমপরিমাণ সম্পদের হিস্সা দান করেছেন, এবং একজন মহিলার এক দুইজন পুরুষ সমপরিমাণ একজন দুইজন নারী যতটুকু সম্পত্তি পাবে, একজন পুরুষ কিন্তু ততটুকু সম্পত্তি পাবে, একজন পুরুষ যতটুকু সম্পত্তি পাবে দুইজন মহিলা ততটুকু সম্পত্তি পাবে। এই জন্য এটা যদি আমরা মনে করি ইসলাম তাদেরকে ঠকিয়েছে, এটা নয়, বরং ইসলাম কখনো কাউকে ঠকায়নি। আল্লাহ আহকামুল হাকামিন সবচেয়ে বড় বিচারক, উনি যেভাবে বিচার করে যেভাবে বন্টন আমাদের শিক্ষা দিয়েছেন, এটাই আমাদের জন্য ভালো এবং মুনাসিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।